আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একখানা হাদিস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এর অর্থ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। হাদিসখানা খুবই সংক্ষিপ্ত, ছোট, কিন্তু এর অর্থ, এর গুরুত্ব অনেক বিশাল, অনেক লম্বা। প্রথম বাক্য হলো, তোমার ইমানকে খাঁটি করো। ইমান মানে হলো বিশ্বাস, আর বিশ্বাস হলো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করাই হলো আমাদের ইমানের প্রথম ধাপ। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যদি আমাদের ইমান খাঁটি থাকে, ইমান অটল থাকে, আমাদের বিশ্বাস যদি রব্বুল আলামিনের উপর অটল থাকে, খাঁটি থাকে, আস্থা থাকে, পরিপূর্ণতা থাকে, তাহলে আমরা কোনো রকমের পাপে লিপ্ত হতে পারি না। আমরা মিথ্যা কথা বলতে পারি না, চুরি করতে পারি না, ডাকাতি করতে পারি না, সুদ ঘুষ খেতে পারি না। কারণ প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা এগুলোকে নিষেধ করেছেন। আর এই নিষেধকে মানার নামই হলো আমার ঈমান। আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এ কথার উপর বিশ্বাস থাকা মানি আমার কোনো পাপের কাজে জড়ানো যাবে না।
সংক্ষিপ্ত আকারে করে বলি, পরের স্টেপ হলো অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। তো আমি যদি আমার ইমানকে খাঁটি করি, সর্বদিক থেকে আমি পরিপূর্ণতা থাকতে পারি, তাহলে আমি যদি অল্প আমলও করি, যেমন আল্লাহ পাকের হুকুম ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআন তেলাওয়াত করি, এরপরে নফল ইবাদত যতটুকু আমার সাধ্যে কুলায় ততটুকু আমি যদি আমল করি, তাহলে ইনশাল্লাহ আমি নাজাত পাবো। আল্লাহ তাআলা আমাকে নাজাত দিবে ইনশাআল্লাহ। তো সর্বশেষ কথা হলো, আমাদের ইমানকে খাঁটি করতে হবে, ইমানকে মজবুত করতে হবে, যেন আমাদের ইমান নড়বড় না হয়, কোনো রকমের পাপের ভিতরে আমরা জড়িয়ে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন, আমিন।